নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের জন্য শ্রাবণ মাসের মা লক্ষ্মীর ব্রত কথা নিয়ে এসেছি। তোমাদেরকে শ্রাবণ মাসের মা লক্ষ্মীর ব্রত কথা পড়ে শোনাবো। এই মাসটা তো খুবই শুভ, বাবা ভোলানাথের মাস বলে সবাই জানে। তো বন্ধুরা, আজকে কোনো ব্লগ ভিডিও আনিনি, আজকে তোমাদের মা লক্ষ্মীর ব্রত কথা পড়ে শোনাবো। তো মা লক্ষ্মীর ব্রত কথাটা শোনো, তোমাদের ভীষণ ভালো লাগবে শ্রাবণ মাসের মা লক্ষ্মীর ব্রত কথা। তো চলো, শ্রাবণ মাসে কি হয়েছিল তোমরা শুনলেই বুঝতে পারবে। আর এই ব্রত কথা শোনা কিন্তু ভীষণ ভালো, খুবই ভালো। প্রতি বৃহস্পতিবার করে যদি শোনো ভীষণ ভালো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে এখন আমি মা লক্ষ্মীর ব্রত কথা পড়ে শোনাই শ্রাবণ মাসে। শ্রাবণ মাসের ব্রত কথা, রম্ভাবতীর পালা। জগদত্ত বাস করে অজয়ের তীরে, রম্ভাবতী নামে তার পত্নী ছিল ঘরে। ক্ষণকাল জগদত্ত পত্নীরে ছাড়িয়া, থাকিতে না অন্তপুরে রহিত বসিয়া। রম্ভারে একদা জগদত্ত বলে রঙ্গে, বাণিজ্যেতে যাব যদি তুমি যাও সঙ্গে। অবাক হইয়া রম্ভা জগদত্তে কয়, নারী হয়ে কে বা কোথা বাণিজ্যেতে যায়। মোর সঙ্গ ছেড়ে যদি থাকিতে না পারো, চম্পকেরও মালা দিব তুমি গলে পড়ো। যতদিন মালা মোর উজ্জ্বল থাকিবে, ততদিন নিষ্কলঙ্ক আমারে জানিবে। রম্ভা বাক্যে জগদত্ত সম্মত হইয়া, বাণিজ্যে চলিল সপ্ত তরী ভাসাইয়া। কত রাজ্য নদ নদী পার হয়ে এলো, বীর সিংহ রাজঘাটে তরণী বাঁধিল। ভেট দিয়া জগদত্ত রাজারে তুষিল, চম্পকের মালা রাজা দেখিতে পাইল। মালিনীরে ডাকাইয়া মহারাজ বলে, সুন্দর চম্পক মালা কোথায় পাইলে? আমারে না দিয়া মালা দিলে সদাগরে। কি সাহস পেয়ে তুমি বঞ্চিলে আমারে? সদাগর দেখি তাহা করো জোরে কয়, পত্নী মোর এই মালা দিয়াছে আমায়। এ মালার গুণ যাহা শুনো নৃপমণি, সুকালে আমার পত্নী হবে দ্বিচারিণী। শুনিয়া সে কথা রাজা কৌতূহলী হইল, দেখিব কেমন সতী নিশ্চয় করিল। মণি মুক্তা দিয়া রাজা কোটালে পাঠায়, জগদত্ত দেশে আসি কোটাল পৌঁছায়। কোটাল উঠিল গিয়া মালিনীর ঘরে, সব কথা গোপনেতে বলে মালিনী রে। লোভে পড়ে সে মালিনী রম্ভা পাশে যায়, রম্ভা পাশে কোটালের নানা গুণ গায়। শুনি তাহা রম্ভাবতী হাসিতে হাসিতে বলিল, কোটালে লয়ে আসিতে রাত্রিতে। কোটাল হইয়া খুশি রাত্রিকালে গেল, ভৃত্যের প্রহারে কোটাল পালাইল। কোটাল আসিয়া সব বলে মহারাজে, পরীক্ষা করিতে রাজা আসিলেন নিজে। মালিনী রে বলে রাজা দিয়া নানা ধন, রম্ভার সহিত মোর করাও মিলন। লোভে মালিনী গিয়া বলিল রম্ভারে, রম্ভা বলে নিশাকালে আনিও রাজারে। মধ্যরাত্রে গিয়া রাজা পালঙ্কে বসিল, রন্ধন শেষেতে রাজার ভোজনে আসিল। রম্ভাবতী পাতে রাজা ভোজনে বসিল, তৃপ্তি সহ মহারাজ বলে কাছে এসো প্রাণেশ্বরী। রম্ভা বলে মহারাজ নিবেদন করি, সন্তানেরও সম মোর উচ্ছিষ্ট খাইলে। অবাস্তব কথা রাজা কেমনে বলিলে? রম্ভার শুনিয়া কথা রাজা লজ্জা পায়, মা বলিয়া মহারাজ ডাকিল তাহায়। রাজ্যে ফিরে গিয়া রাজা জগদত্তে আনে, রম্ভা সহ জগদত্তে মিলায় সেখানে। শঙ্কর রচিল দেবী কৃপায় অশেষ, শঙ্করধ্বনি কর সবে পালা হইল শেষ। শ্রাবণ মাসের ব্রত কথা সমাপ্ত। জয় মা লক্ষ্মী, জয়। বন্ধুরা, আজকে তোমাদের শ্রাবণ মাসের ব্রত কথা পড়ে শোনালাম, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর মা লক্ষ্মীর প্রতি মাসের একটা করে ব্রত কথা রয়েছে। এই প্রতি মাসের ব্রত কথাগুলি যদি তোমরা পাঠ করো কিংবা শোনো, তাহলে মা লক্ষ্মী ভীষণই খুশি হয় আর ভীষণই ভালো, আর নিজেরও ভালো লাগে। দেখবে যখন এগুলো পাঠ করবে না, তখন নিজের মনের মধ্যেও অনেক ভালো লাগে আর অনেকটাই শান্তি লাগে। তো যাই হোক বন্ধুরা, আমার ভীষণ ভালো লাগে, আর আমার ভালো লাগে দেখেই তোমাদেরকেও আমি পড়ে শোনাচ্ছি। তোমাদেরও আশা করি ভীষণ ভালো লাগে। তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারো তোমাদের মা লক্ষ্মীর ব্রতগুলো কেমন লাগে। যাদের ভালো লাগে আশা করি তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আজকের মা লক্ষ্মীর পাঁচালী পড়া তো হয়ে গেল, আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো আর কমেন্ট তো অবশ্যই করো, জয় মা লক্ষ্মী। আর সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এটা তো শ্রাবণ মাস চলছে, বাবা ভোলানাথের ব্রত সবাই করো সোমবার করে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জয় রাধা মাধব, নমস্কার।